আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকাময়মনসিংহ রোড বরাবর থেকে বালুর মাঠ। এখানে আপনার 3 কাঠা একটি প্লট বিক্রি হবে। 3 কাঠার প্লট খুব একটা অতি জরুরি ভিত্তিতে এবং আর্জেন্ট বিক্রি করা হবে। যারা আপনি জমিটি বিক্রি কিনতে চান এবং ক্রয় করতে চান তারা অবশ্যই এই প্লটে চলে আসবেন। তো গাইস, এখানে আপনি যে রাস্তা দেখা যাচ্ছে এই রাস্তার সাথে কিন্তু আপনি মার্কেট পজিশনে 3 কাঠার একটা প্লট, খুব সুন্দর দেখার মতো। এই যে দেখেন খুব সুন্দর, ইচ্ছা করলে আপনি মার্কেট করতে পারেন, বাড়ি করতে পারবেন, যা খুশি তা করতে পারেন। কিন্তু এখানে মূলত কথা হলো এখানে গিয়ে আপনার যে বাড়িটি তিন কাঠা আছে, যে ভদ্রলোক বাড়ি কিনছে কিংবা জমি ক্রয় করছে, সেখানে কিন্তু অর্ধ কাজ করা আছে, কয়েকটি রুম করা আছে এখানে। হ্যাঁ, আমি ওই রুমটি অবশ্যই আপনাদের দেখাবো। এই যে দেখাচ্ছি আপনাকে, এই অর্ধ রুম করা যাকে বলা হয়। হয়তো উনি যে কোনো কারণবশত বাড়িটি ছেড়ে দিচ্ছে কি জায়গাটা ছেড়ে দিচ্ছে কোনো সমস্যার কারণে। এইটা আমি আপনাদের জমিটি দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটি প্লট, খুব সুন্দর দেখার মতো। এই দেখেন ওনারই কিন্তু এই রুমগুলো অর্ধ কাজ করা। ইচ্ছা করলে আপনি বাড়ি করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, মার্কেট পজিশন, জায়গাটি মার্কেট পজিশন। আমি আবারও বলছি, সর্বোচ্চ 15 ফিট রাস্তার সাথে এই প্লটটি জড়িত। আর আরেকটু বুঝতে পারলাম, শুনতে পারলাম যে না 3 থেকে না 3.5 হবে সম্ভবত। গাইস দুঃখিত, 3.5 কাঠার একটি প্লট, সম্ভবত 3.5 কাঠা। আপনি সরজমিনে 3.5 কাঠা পাবেন। এখানে যে আপনি বাড়ি ঘর করলে যে তুলে রুম তুলে ভাড়া হবে, প্লাস ফ্ল্যাট বাসা আছে এবং ফ্ল্যাট আছে, অ্যাপার্টমেন্ট আছে, আমি দেখাচ্ছি। এটা কিন্তু ফ্ল্যাট, জমিকেই কিন্তু আপনি ফ্ল্যাট, যেগুলো আপনার মানুষ ঘর বাড়ি থাকে। হ্যাঁ হ্যাঁ, আপনি একটু কথা বলেন। জমি, ওয়ালাইকুম সালাম, জমি কতটুকু এখানে?
আসসালামু আলাইকুম। এখানে 3.5 কাঠা জমি আছে, সামনে বড় একটা রাস্তা আছে, সুইচ লাইন আছে এবং কাজ অসম্ভবত মানে 100% কাজ করা নয়, ফাইন্যান্সের জন্য আমরা আসলে কাজটা করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন আমরা এটা সেল করে দিব। জমির পরিমাণ 3.5 কাঠা, রাস্তা সামান্য একটু গেছে।
3.5 কাঠা। আচ্ছা আচ্ছা, এখানে এখানে আপনার মূলত এটা কত নং ওয়ার্ড?
এটা 37 নং ওয়ার্ড, কুনিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। তো জায়গাতে কোনো ভেজাল নাই তো না?
না না, জায়গা নিয়ে আপডেট কাগজপত্র, খারিজ খাজনা করা কমপ্লিট।
কাগজপত্র আপডেট? আচ্ছা আচ্ছা, ওকে, আপনি ধন্যবাদ। এখন আমরা চলে আসলাম, মূল মালিকের কিছু কথা এখন শুনলাম এবং তার কথা শুনে মনে হলো যে সম্পূর্ণ কাগজপত্র আপডেট আছে, জমিও ভালো আছে। তো যাই হোক, আপনারা অবশ্যই গাইস আমাকে নক করবেন এবং এই চ্যানেলটির প্রতি খুব নজর দেবেন, পেজটি ফলো করবেন। জমিতে কোনো ভেজাল নাই, কোনো সমস্যা নাই। আপনার জমির যে আপনার সাথে যে বাড়ি ঘর থাকে কিংবা একটা রাস্তা থাকে, জমি কিনলে রাস্তা প্রয়োজন হয়, আসলে সেই রাস্তাটা আপনি পেয়ে গেছি। আপনার মার্কেট পজিশন জমিটি আছে এবং কিছু রুম করা আছে, চাইলে আপনি বাড়ি করতে পারেন, প্লাস যে কোনো স্থাপন করতে পারেন। তো গাইস অবশ্যই বরাবরই ঢাকাময়মনসিংহ রোড থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি চলে আসবেন এখানে এই ইঞ্জিনিয়ার রোডে। আপনার আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।